হ্যালো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে ভিডিওটা হয়ে চলেছে খুব ইন্টারেস্টিং ভিডিও, কারণ আজকে আমরা দুটো যাচ্ছি Khirai ফুলের শহর ঘুরতে। তো আপনারা কন্টিনিউ করুন, দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। আশা করি আপনাদের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে ছোটখাটো রাস্তায় গাড়ি ঢুকিয়েছে, কি এত বড় লরি ঢুকলে হয়, বড় হাতি ঢুকেছে একটুকুন রাস্তায়। আমাদের গাড়িটি ফেসে গিয়েছিল, আমরা বের করে নিয়েছি, আর এই কারণে ফাঁসছে ওই গাড়িটির জন্য, ঠিক আছে। যাচ্ছি এখন Khirai য়ের দিকে, আর Khirai যাওয়ার জন্য অনেকগুলো রাস্তা রয়েছে, ট্রেনে করে যাই আর কেউ বাইক নিয়ে যায়। যারা ট্রেনে যায় তাদের কথা বাদ দিন, পাস করে গেল Khirai নেমে গেল। আপনারা যদি চান যে আমরা বাইক নিয়ে যাবো রাস্তা দিয়ে, তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি নদীর বাঁধ ধরে যাচ্ছি। আমি আপনাদেরকে আরেকটি তথ্য শেয়ার করবো যে কাঁসাই নদীতে বন্যা যে ঘরটি ভেঙে গিয়েছিল সেই ভাঙা ঘরটি দেখাবো আপনাদেরকে, পুনরায় আবার জীবিত হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু, আপনারা কন্টিনিউ করুন। রানিং রয়েছে, ভিডিও বানালে মানুষ দেখবে, এটা স্বাভাবিক ব্যাপার। হালকা করে Khirai ভিউ দেখে নিন আপনারা, এই যে রয়েছে ফুল টুল লাগানো। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে ঘরটি ভেঙে গিয়েছিল বন্যার সময়, সেই ঘরটি দেখানোর জন্য। হ্যাঁ, এই যে সেই ঘরটি ফাঁকা জায়গায়, আর এই রাস্তাটি ভেঙে গিয়েছিল, ঠিক আছে, এই রাস্তাটি ভেঙে গিয়েছিল। আর এটি যে সেই ঘর, পাঁশকুড়ার ভাইরাল ঘর। রাস্তাটা পিচ হচ্ছে নতুন ভাবে, এই যে কাজ করতেছে সবাই। রাস্তাটা খুব সুন্দর লাগছে পিচ করার জন্য। ফাইনালি আমরা চলে আসছি Khirai ফুলের বাগান, এই দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি Khirai. এখন রাস্তার উপরে রয়েছে, ভিউটা দেখেন জাস্ট। আমরা এই একটু পরেই নামবো ফুল বাগানে, ফুলের ভিউগুলো দেখাবো আপনাদেরকে। তো চলুন আমরা ধীরে ধীরে এগোচ্ছি Khirai য়ের দিকে। আমরা ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছি, আর দেখতে পাচ্ছেন আমার পিছনে ট্রেন রয়েছে, এই যে ট্রেন যাচ্ছে, ট্রেনে করেও মানুষ আসে। তো এটা এক্সপ্রেস, লোকাল নয়। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি হোটেল রয়েছে, আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। আর একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি, আপনারা মিস না করে পুরো ভিডিও কন্টিনিউ করুন, দেখাচ্ছি আপনাদের। সবথেকে ইন্টারেস্টিং জিনিস হলো যে এখানে আপনি যখন আসবেন সবসময় মানুষজনের আনাগোনা দেখতে পাবেন। আমাদের অনেকটা ঘোরাঘুরি হয়ে গেছে, আমরা এবার কিছু ফটো তুলে দেন আমরা যাবো এখন বাইরের দিকে।